আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রিজিককে যদি আমরা বৃদ্ধি করতে চাই, আমাদের রিজিক অ্যাকাউন্ট যদি আমরা রিজিকের অ্যাকাউন্টে যদি আরও বেশি যদি আমরা ডিপোজিট করতে চাই, তাহলে কি করবেন? তাকওয়া অর্জন করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তালাকের তিন নম্বর আয়াতে বলেছেন, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। যে ব্যক্তি তাকওয়া অর্জন করবে ওই ব্যক্তিকে আমি নিষ্কৃতির পথ দেব এবং ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং এমন রিজিক তাদেরকে দান করব যে ব্যক্তি ফার্স্ট ক্লাস মুত্তাকি হবে সেই ব্যক্তিকে ওই ব্যক্তি কখনো কল্পনাও করে নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মিন হাইসু লা ইয়াহতাসিব, হিসাবও করে নাই, কল্পনাও করে নাই, এমন রিজিকের মালিক বানিয়ে দেবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
অপরূপ মিডিয়া, ইসলামের আলোয় আলোকিত হোক আপনার জীবন।
তাকওয়ার অনেক গুরুত্ব আমরা পবিত্র কোরআন এবং হাদিস শরীফের মধ্যে পেয়ে থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে সূরা আনফালের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা। এই তাকওয়ার মাধ্যমে একজন মানুষকে সত্য মিথ্যার পরিচয় সুস্পষ্ট করে তোলে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, ইত্তাকুল্লাহ, তুমি তাকওয়া অর্জন করো। নিজের ভিতরে খোদা ভীতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে একজন প্র্যাকটিসিং মুসলিম হয়ে আপনি আপনার ভিতরে তাকওয়া অর্জন করেন। ইত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা, আপনাকে ভালো মানুষ এবং খারাপ মানুষের মধ্যে পার্থক্য করে দেবেন কে? তাকওয়া। কে? তাকওয়া। এই তাকওয়াই আপনাকে ভালো মানুষ এবং খারাপ মানুষের মধ্যে তারতম্য করে দেবেন। এই তাকওয়ার হচ্ছে একজন মানুষ উত্তম এবং অধমের মাপকাঠি। আমি কি উত্তম নাকি আমি অধম, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাপার, ওজন করার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এটা কি দিয়ে মাপবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? আমি যে সুন্দর কাপড় পরিধান করলাম, আমি যে ভালো মানের একটা ফ্ল্যাটে আমি নিজেকে আমার নিজের জীবন যাপন করলাম, অথবা আমি একটা বড় একটা কি করলাম, বিজনেস করলাম, এটা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাপবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন তাকওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আমরা কুরবান করি, তাই না? হ্যাঁ, কুরবান করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়ে বলছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা। এই যে আমরা কুরবান করে দিলাম, গরুকে জবাই করে দিলাম, মহিষকে জবাই করে দিলাম, রক্তও আল্লাহর কাছে পৌঁছাবে না, মাংসও আল্লাহর কাছে পৌঁছাবে না। মাংস ভাগ করে আমরা গরিব মিসকিনকে দিয়ে আরগুলো আমার বাসায় নিয়ে যাব, আল্লাহর কাছে কিছুই যাবে না। কি যাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, আমার কাছে আসবে এবং আমি চাইবো একমাত্র তোমার ভিতরে কি তাকওয়া ছিল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই তাকওয়া দিয়েই আমাকে মাপবেন, আমাকে টেস্ট করবেন। তাকওয়া দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি কতটুকু উত্তম এবং কতটুকু অধম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুজুরাতের তেরো নম্বর আয়াতে বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি হচ্ছে সেই ব্যক্তি যেই ব্যক্তির কাছে তাকওয়া বেশি অর্জন হয়েছে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যে ব্যক্তি সবচেয়ে বেশি তাকওয়া অর্জন করতে পেরেছে, খোদাভীতি, আল্লাহর ভয় যে ব্যক্তি সবচেয়ে বেশি অর্জন করতে পেরেছে, সেই ব্যক্তি হচ্ছে সৃষ্টিকর্তার কাছে সবচেয়ে বেশি উত্তম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত হাজিরিন, এই তাকওয়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক গুরুত্ব দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি কোরআন এবং হাদিস নিয়ে যখন আপনারা রিসার্চ করবেন, পুরো ইসলামকে যখন আপনি নিয়ে রিসার্চ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইসলামের মাধ্যমে আমাদেরকে যে জীবন বিধান দিয়েছেন, আমাদেরকে এই সাড়ে তিন হাত বডিকে নিয়ন্ত্রণ করার জন্য বাহ্যিক যে আইন শৃঙ্খলা রয়েছে, একটা রাষ্ট্রের মধ্যে আমাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য যে আইন শৃঙ্খলা বেশি গুরুত্ব দেই, এই যে পুলিশ আছে, র্যাব আছে, বিজিবি আছে, এই যে গভর্নমেন্টের যে ইয়াগুলো আছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারা আমাদেরকে নিয়ন্ত্রণ করে আমাদের সাড়ে তিন হাত বডিকে। কিন্তু ইসলাম এই যে বাহ্যিক সাড়ে তিন হাত বডিকে নিয়ন্ত্রণ করার জন্য বাহ্যিক যে আইন শৃঙ্খলাগুলো প্রয়োজন, আপনি কোরআন হাদিস রিসার্চ করলে বাহ্যিক নিয়ন্ত্রণের আইন শৃঙ্খলার প্রতি বেশি গুরুত্ব আরোপ দেয় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আমাকে আপনাকে নিয়ন্ত্রণ করার জন্য কোরআন হাদিস বেশি গুরুত্ব দিয়েছেন অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষা করার বিষয়ে। কেন?
হাদিস শরীফের মধ্যে আছে, ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাতিল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। মানব জাতি, তোমাদের যে সাড়ে তিন হাত বডি স্ট্রাকচার যেটা দিয়েছি, এই সাড়ে তিন হাত বডির মধ্যে আমি ছোট্ট একটা অংশ দিয়েছি, মাত্র ছোট্ট একটা গোশতের মাংসের টুকরা দিয়েছি। যেই ব্যক্তির এই মাংসের টুকরা ভালো হয়ে যাবে, সালুহাত জাসাদু কুল্লুহু, তার সাড়ে তিন হাত বডি নিয়ন্ত্রণে চলে আসবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর যে ব্যক্তির এই মাংসের টুকরা নষ্ট হয়ে যাবে, পৃথিবীর যতই সাড়ে তিন হাত বডিকে নিয়ন্ত্রণ করার জন্য আইন শৃঙ্খলা আছে, সবগুলো প্রয়োগ করার পরেও ওই ব্যক্তি ভালো হবে না, হবে না। এটাকে বলা হয় কলব। আলা ওয়াহিয়াল কলব। এটাকে কি বলা হয়েছে? কলব। যেই ব্যক্তির কলব পিওর হয়ে যাবে, তাকওয়া দিয়ে যখন তাকওয়া দিয়ে ভরপুর হয়ে যাবে যখন যেই ব্যক্তির কলব, ওই ব্যক্তির জন্য র্যাবের প্রয়োজন নাই, ওই ব্যক্তির জন্য পুলিশের প্রয়োজন নাই। ওই ব্যক্তি বের হয়ে যেখানেই যাক যাক না কেন তাকে পুলিশ প্রোটোকলের প্রয়োজন হবে না, কিছুর প্রয়োজন নাই। তাকে স্পেশালি তাকে রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব নেবেন কে? আমার আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। স্পেশালি আসমানের ফেরেশতা দিয়ে ওই ব্যক্তিকে কি করবে? রক্ষণাবেক্ষণ করবে, যে ব্যক্তির তাকওয়া অর্জন হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, বলি আমিন। আরো জোরে বলি আমিন। এই তাকওয়া যদি অর্জন যদি আমাদের হয়, তাহলে আমাদের উপকারিতা কি হবে? দুনিয়ার উপকারিতা, ইহকালীন এই দুনিয়ার উপকারিতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রায় পবিত্র কোরআন থেকে আমি পনেরোটি ষোলোটি পর্যন্ত উপকারিতা, দুনিয়ার উপকারিতা আমি রিসার্চ করে ফাইন্ড আউট করেছি। এক নম্বরে তাকওয়ার পরে মানুষ যাবতীয় জটিলতা যে আছে, আমাদের যে জিনিসগুলো আমাদের লাইফের মধ্যে জটিল বিষয় হয়, এই জিনিসগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজ করে দেবেন, আসান করে দেবেন, ইজি করে দেবেন তাকওয়ার মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তালাকের চার নম্বর আয়াতে বলেছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইউকাফফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউ'যিম লাহু আজরা। ওয়া মান ইয়াত্তাকিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাকওয়া অর্জন করেছে, তাকওয়া নিয়েছে, তাকওয়া প্র্যাকটিস করে নিজের ভিতরে তাকওয়া অর্জন করতে পেরেছে, ইউকাফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউযিম লাহু আজরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত পাপকে মোচন করে দেবে এবং তার জন্য মহা পুরস্কারের ব্যবস্থা করেছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
সূরা তালাকের চার নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এক নাম্বার দুনিয়ার মধ্যে উপকারিতা। দুই নাম্বার, যে ব্যক্তির তাকওয়া অর্জন হয়েছে ওই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকওয়ার কারণে শয়তান যত বেশি যত কিছু অনিষ্ট আমাদেরকে দেয়, ক্ষতি করতে চায়, সেই শয়তানের অনিষ্টতা থেকে আমাদেরকে হেফাজত করবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের দুইশো এক নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে এই আয়াতের মধ্যে বলা হয়েছে শয়তানের যে অনিষ্টতা রয়েছে, এই শয়তানের অনিষ্টতা থেকে একজন ব্যক্তিকে হেফাজত করবে ওই ব্যক্তি যদি তাকওয়াবান হয়, মুত্তাকি হয়ে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই তাকওয়া অর্জন করার তৌফিক দান করুন, বলি আমিন। সম্মানিত হাজিরিন, তিন নম্বরের উপকারিতা, আসমান জমিনের বারাকাত আমাদের লাইফে আমরা চাই কিনা? রহমত এবং বারাকাত আমাদের জীবনে চাই কিনা? বারাকাত যদি না থাকে, আমার কোটি টাকা আছে কিন্তু সেই কোটি টাকার মধ্যে যদি বারাকাত না থাকে, এক লক্ষ টাকার উপকারও আসবে না। আর বারাকা যদি থাকে, তাহলে একটা টাকা থাকলে এই একটা টাকার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লক্ষ টাকার কাজ করার জন্য আল্লাহ সুযোগ করে দেবেন। এটাকে বলা হয় বারাকাত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আসমান জমিনের যদি আমরা বারাকা চাই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই ব্যক্তি মুত্তাকি হতে পারবে, ফার্স্ট ক্লাস মুসলিম হয়ে মুত্তাকি যে ব্যক্তি হবে, আসমান জমিনের বারাকাতের দরজা খুলে দেবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কোথায় বলা হয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের ছিয়ানব্বই নম্বর আয়াতে বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। আমানু, মুমিন, ইত্তাকু, তাকওয়া অর্জন করো, লাফাতাহনা আলাইহিম, আমি তোমাদের জন্য খুলে দেব বারাকাতিম মিনাস সামা, আসমানের বারাকাতের দরজা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কে বলেছেন? আমার কথা না আল্লাহর কথা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। আল্লাহ আমাদেরকে এই তাকওয়া অর্জন করার তৌফিক দান করুন, বলি আমিন।
একজন মানুষের সত্য এবং বাতিলের মধ্যে পার্থক্য করে তারতম্য করার তৌফিক লাভ করা যায় এই তাকওয়ার মাধ্যমে। আপনার যখন তাকওয়া অর্জন হবে, ফেরাসত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে রূহ কল্ব যেটা দিয়েছেন, এই কল্ব যখন আপনার তাকওয়ার যেই গুণ আছে, গুণে যখন আপনার কলব গুণান্বিত হয়ে যাবে, আপনি সত্য এবং বাতিল, ভালো এবং মন্দ যেটা আছে, এই জিনিসটা, এই যে তারতম্য করার, পার্থক্য করার আপনাকে তৌফিক দেবেন, সেই কোয়ালিফিকেশন দেবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কোথায় বলা হয়েছে? সূরা আনফালের উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা। হে মুমিনগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাকওয়া অর্জন করো। ইয়াজআল লাকুম ফুরকানা, আমি তোমাদেরকে পার্থক্যকারী বানিয়ে দেব। ইয়াজআল লাকুম ফুরকানা ওয়া ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম, ভালো কাজ থেকে তোমাদেরকে তারতম্যকারী আমি বানিয়ে দেব, এবং ওয়ায়াগফির লাকুম, এবং তোমাদেরকে আমি ক্ষমার ব্যবস্থা করে দেব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই তাকওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকওয়ার ব্যাপারে বলেছেন। আমরা যে সংকটে পড়ি, বিপদে পড়ি না, সংকটে পড়ি, এই সংকট থেকে উদ্ধারের জন্য একজন ব্যক্তির তাকওয়া অর্জন করা আবশ্যক, দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, পবিত্র কোরআনের সূরা তালাকের দুই নম্বর আয়াতে বলেছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্যে নিষ্কৃতির পথ খুলে দেন। সুবহানাল্লাহি ওয়া যে ব্যক্তি তাকওয়া অর্জন করবে, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। এবং আমরা টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের টাইম স্পেন্ড করি, আমরা টাইম ব্যয় করি, সময় ব্যয় করি সবচেয়ে বেশি কিসের জন্য? রিজিক অন্বেষণ করার জন্য, টাকা পয়সার জন্য। জব করি, বিজনেস করি, সব হচ্ছে ইনকামের জন্য করি, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রিজিককে যদি আমরা বৃদ্ধি করতে চাই, আমাদের রিজিক অ্যাকাউন্ট যদি আমরা রিজিকের অ্যাকাউন্টে যদি আরও বেশি যদি আমরা ডিপোজিট করতে চাই, তাহলে কি করবেন? তাকওয়া অর্জন করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তালাকের তিন নম্বর আয়াতে বলেছেন, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। যে ব্যক্তি তাকওয়া অর্জন করবে ওই ব্যক্তিকে আমি নিষ্কৃতির পথ দেব, এবং ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং এমন রিজিক তাদেরকে দান করব যে ব্যক্তি ফার্স্ট ক্লাস মুত্তাকি হবে সেই ব্যক্তিকে ওই ব্যক্তি কখনো কল্পনাও করে নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মিন হাইসু লা ইয়াহতাসিব, হিসাবও করে নাই, কল্পনাও করে নাই, এমন রিজিকের মালিক বানিয়ে দেবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। পবিত্র কোরআনের সূরা তালাকের তিন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। এবং আমরা যে কাজগুলো করতে যাই সব কাজের মধ্যে আমাদের সাহায্যের প্রয়োজন কার? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আমরা সাহায্য চাই কার কাছে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা বলি না? আমরা সাহায্য চাই কার কাছে? আল্লাহর কাছে। আমরা যদি আল্লাহর কাছে যদি আমরা সাহায্য চাই, তাহলে সাত নম্বরের উপকারিতা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য আমার জন্য সাহায্যকারী হয়ে যাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কোথায় বলা হয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা তালাকের তিন নম্বর এই আয়াতে বলেছেন, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরি قد جعل الله لكل شيء قدرا। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে যে ব্যক্তি তাকওয়া অর্জন করবে, ফার্স্ট ক্লাসের মুত্তাকি হতে পারবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য সাহায্যকারী হিসেবে হয়ে যাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আট নম্বরের উপকারিতা, আমরা দুনিয়ার মধ্যে আমরা ইবাদত করি কি জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য। সৃষ্টিকর্তাকে যদি আমরা সন্তুষ্ট করতে পারি, তাহলে দুনিয়ার উপকারিতা, জান্নাত এবং কবর জগতের শান্তি আমাদেরকে দেবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যে ব্যক্তি আল্লাহর ওলি হবেন, আল্লাহকে সন্তুষ্ট করতে পারবে, সে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওলি হয়ে যাবেন, বন্ধু হয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তি হাত তোলার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তিকে যা চাইবেন গায়েব থেকে আসমান থেকে দিয়ে দেবেন কে? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই কথাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনফালের চৌত্রিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়ামা লাহুম আল্লা ইউআযযিবাহুমুল্লাহু ওয়া হুম ইয়াসুদ্দুনা আনিল মাসজিদিল হারামি ওয়া মা কানু আউলিয়া ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নয় নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা লাভ করতে পারবে একজন ব্যক্তি যদি প্র্যাকটিসিং মুত্তাকি হয়। একজন ব্যক্তি যদি মুত্তাকি হয় তাহলে ওই ব্যক্তি ভালোবাসা লাভ করবে কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা আলে ইমরানের ছিয়াত্তর নম্বর আয়াতে বলেছেন, বালা মান আওফা বিআহদিহি ওয়াত্তাকা ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন।
যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাকওয়া অর্জন করতে পারবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, সেই ব্যক্তিকে ভালোবাসবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ নিজে স্বয়ং সেই ব্যক্তিকে ভালোবাসবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দশ নম্বরে তাকওয়া যদি আমরা যদি অর্জন করি, তাকওয়া যদি আমার ভিতরে যদি থাকে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহচর্য, সান্নিধ্য অর্জন করতে পারবো আমরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিদারে খুদাওয়ান্দি যেটাকে বলা হয়, জান্নাতে যখন যাব তখন আমাদের যে দুনিয়ার মধ্যে নিয়ামত আমাদেরকে জান্নাতের মধ্যে দেবে, সেই নিয়ামতের কথা আমরা বলে যাব। এগুলো আমাদের প্রয়োজন আমাদের মনে হবে না, আমরা চাইবো না। আমরা একমাত্র চাইবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন, আমাদেরকে এত কিছু দিয়েছেন জান্নাতের মধ্যে, ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি আমাদের খালেক, আমাদের মালিক, ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি আমরা একটু দেখতাম, এটা আমাদের আকাঙ্ক্ষা থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতীদের কাছে নিজের সত্তর হাজার কুদরতের যেই পর্দা আছে, সেই পর্দাকে উন্মোচন করে দিয়ে জান্নাতীদের সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতের চেহারা মুবারক তাদের সামনে উন্মোচিত করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই সাহচর্য চাই, সান্নিধ্য যদি চাই, আমাদেরকে অর্জন করতে হবে তাকওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার একশো চুরানব্বই নম্বর আয়াতে বলেছেন, ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। ওয়াত্তাকুল্লাহ, হে মুমিনগণ, তোমরা তাকওয়া অর্জন করো, ওয়া'লামু, তোমরা জেনে রাখো, আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুত্তাকিদের সাথেই রয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তাকওয়া অর্জন করার তৌফিক দান করুন, বলি আমিন। আমরা যে ইবাদত করি, এগারো নম্বরের কি ফজিলত? আমরা যে ইবাদত করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, আমাদের এই ইবাদত আমল সৃষ্টিকর্তার কাছে কবুল হয়েছে, এরকম কোন সার্টিফিকেট আমাদের কারো হাতে আছে? আছে? কে বলতে পারবেন আমি যে ষাট বছর ইবাদত করেছি, এই ইবাদত আল্লাহর কাছে একশো পার্সেন্ট আমার ইবাদত সম্পূর্ণ হয়েছে, আল্লাহ কবুল করেছেন? কেউ বলা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুত্তাকিদেরকে সার্টিফিকেট দিয়েছেন, যে ব্যক্তি মুত্তাকি হতে পারবে ওই ব্যক্তির আমলকে আমি আল্লাহ কবুল করে নেব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মাইদার সাতাশ নম্বর আয়াতে বলেছেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মাআল মুত্তাকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুত্তাকিদের, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, মুত্তাকিদের আমলকে কবুল আর মঞ্জুর করে নেই কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সম্মানিত হাজিরিন, এই জন্য আমরা মুত্তাকি হতে পারবো তো ইনশাআল্লাহ? আরো জোরে বলেন ইনশাআল্লাহ। বারো নম্বরে, দুনিয়া এবং আখিরাতে যেই ব্যক্তি মুত্তাকি হবে ওই ব্যক্তির জন্য দুনিয়া এবং আখিরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কোনো ধরনের ভয় ভীতি থাকবে না। আল্লাহর পক্ষ থেকে কোনো ধরনের ভয় ভীতি থাকবে না। সম্মানিত ভাইয়েরা, মুসল্লি ভাইয়েরা, এখন যদি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি এসে যদি এখানে মসজিদের দরজায় যদি দাঁড়িয়ে আমাদেরকে বলে, এই তোমাদেরকে এখন চলে যেতে হবে, আমি তোমাদের প্রাণ কবজ করার জন্য, রূহ নেওয়ার জন্য এসেছি, are you ready? তুমি কি প্রস্তুত? আল্লাহর কাছে এখনই চলে যেতে হবে, কবরে চলে যেতে হবে, আমরা কি প্রস্তুত আছি? পারবো? পারবো? যদি জিজ্ঞেস করে আমাদের মুখ থেকে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বের হবে নাকি ভয়ে কাঁপতে থাকবো? শুধু একটু যদি ভূমিকম্প হয়, আর্থকুয়েক যদি হয়, তাহলে আমরা ঘর ছেড়ে দিয়ে, মসজিদ ছেড়ে দিয়ে চলে যাই কোথায়? রাস্তায় চলে যাই না? কি জন্য? একটু জানে প্রাণে বেঁচে থাকার জন্য। সেখানে যদি আজরাইল যদি সামনে এসে যদি আজরাইল আলাইহিস সালাম যদি বলে আমি তোমার রূহ কবজ করার জন্য এসেছি, তাহলে আমাদের অবস্থা কি হবে? কেউ কি প্রস্তুত আছি? মুখ থেকে আমি আমার জীবনের সব কিছুর হিসাব দিয়ে হান্ড্রেড পার্সেন্ট আমি জান্নাতি হতে পারবো, এরকম বুকে হাত দিয়ে আমরা বলতে পারবো না? আমরা পারবো না। যেই ব্যক্তি মুত্তাকি হবে, ফার্স্ট ক্লাসের মুত্তাকি হতে পারবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বুকে সেই সৎ সাহস দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজরাইল আলাইহিস সালাম যদি সামনে এসে যদি বলে, হে আব্দুল্লাহ, আমি এখন এসেছি তোমার জান কবজা করার জন্য, তুমি আর এক মুহূর্ত দুনিয়াতে থাকতে পারবা না, এখনই তোমাকে বিদায় নিয়ে চলে যেতে হবে, এখনই তোমার রূহ আমি কবজা করব, নিয়ে যাব। তখন ফার্স্ট ক্লাসের যে মুত্তাকি হবে সেই বলবে কোনো অসুবিধা নেই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুখ থেকে বের করে দেবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যে ব্যক্তি মুত্তাকি হবে কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই, আমার কলবের মধ্যে ঈমান আছে এবং তাকওয়া আছে, এই ঈমান এবং তাকওয়া নিয়ে আমি এখনই রেডি আছি। জিবরাইল, আজরাইল, তুমি আমার এখনই তুমি আমার জান নিয়ে যেতে পারবা। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কে বলেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা আরাফের পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলেছেন, ফামান ইত্তাকা ওয়া আসলাহা ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
যে ব্যক্তি মুত্তাকি হবে এবং সালেহ হবে, ফালা খাউফুন আলাইহিম, তার কাছে কোনো ধরনের ভয় থাকবে না, ওয়ালা হুম ইয়াহজানুন, তার কাছে কোনো ধরনের পেরেশানি থাকবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবং ভয় এবং টেনশন থেকে মুক্ত থাকবে একজন মুত্তাকি পরহেজগার মানুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই তাকওয়া অর্জন করার তৌফিক দান করুন, বলি আমিন। আরো জোরে বলি আমিন। সময়ের স্বল্পতার দরুন আর বাকি আলোচনা ইনশাআল্লাহ আগামী জুমায় ইনশাআল্লাহ তাকওয়ার আর যে দুনিয়া এবং আখিরাতের আরও যে উপকারিতা রয়েছে এগুলো নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই কথাগুলো, এই নসিহাগুলো আমাদেরকে আমল করে একজন পরহেজগার মুত্তাকি হওয়ার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
অপরূপ মিডিয়া, ইসলামের আলোয় আলোকিত হোক আপনার জীবন।